ভিউয়ার্স, আজ আমরা আসছি ঢাকার ঐতিহ্যবাহী ইফতারি মার্কেট চকবাজার। এই চকবাজারের ইফতারি মার্কেটটা কিন্তু ৪০০ বছরের পুরনো একটা ঐতিহ্য এই চকবাজার ধরে রেখেছে। এখানে আপনি বিভিন্ন রকমের ইফতারি সামগ্রী এখানে পাবেন, যেটা আপনি হয়তো পৃথিবীর আর কোথাও পাবেন না। ভিউয়ার্স, দেখুন কতটা ভিড়ের মধ্যে আমরা এই ইফতারি মার্কেটের ভিডিও করতে আসছি। ভিউয়ার্স, এখানে মূল আকর্ষণ হলো সুতি কাবাব এবং বড় বাপের পোলায় খায়। তো যাই হোক ভিউয়ার্স, আজ এই চকবাজারের ইফতারি মার্কেটটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। সাথেই থাকুন আর দেখতে থাকুন ৪০০ বছরের পুরনো ঐতিহ্য ইফতারি মার্কেট। দেখুন ভিউয়ার্স, এখানে কত সুন্দর করে ইফতারি সামগ্রী এই যে বেগুনিটা সাজিয়ে রেখেছে। এইরকম বেগুনি ডিমের চপ দেখলে কার না জিভে পানি চলে আসে বলুন। আমরা অবশ্যই রোজা রেখে গিয়েছি, তারপরেও মনে হচ্ছে যে এই ইফতারি সামগ্রী ভাজা পোড়া দেখে খেয়ে নিই। তো যাই হোক, আমরা খাইনি, কারণ আমরা দুইজন ছিলাম রোজাদার। আর এখানে যারাই আসছে তারা অধিকাংশই রোজাদার। তবে এখানে কিছু বিধর্মীও ছিল, তারাও কিন্তু এই ইফতারি মার্কেট দেখতে এসছে এবং ইফতারি কিনেছে। ভিউয়ার্স, দেখুন, এটা হলো সুতি কাবাব এবং তার পাশে আছে বড় বাপের পোলায় খায় খাসির রান।
সব খায় না বাবরা, সব বাবের পোলা খায়, ঠুঙ্গা ভরে লয়ে যায়। এখানে গরু, খাসি, মুরগি পাওয়া যায়।
ভিউয়ার্স, শুনলেন এখানকার দোকানদার কিভাবে কাস্টমারদেরকে ডাকে। আর দেখুন কত বড় একটা জিলাপি, এই এক একটা জিলাপি আছে ১ কেজি বা ১.৫ কেজি, আর ছোটগুলো আছে হাফ কেজি বা ৬০০ গ্রাম। তো এর কেজি নাকি হলো ৮০০ থেকে ৯০০ টাকা। তো ভিউয়ার্স, দেখুন এত বড় জিলাপি, তারপরে যে কাবাব গ্রিল, এটা সত্যি একটা অ্যামাজিং একটা বিষয় যে এই অল্প জায়গার মধ্যে এত কিছু খাবার নিয়ে বসে আছে। সত্যি এটা পৃথিবীতে আর কোথাও আছে কিনা আমার জানা নাই, তবে অবশ্যই আছে। তবে এতটা যে জমজমাট এবং অল্প জায়গায়, সেটা কিন্তু সত্যি এটা সন্দেহাতীত। তো যাই হোক ভিউয়ার্স, আপনার সাথেই থাকুন এবং দেখুন চকবাজারের ইফতারি মার্কেট। কি নাই এখানে, কি নাই, কত আইটেম দিয়ে আপনি ইফতারি করবেন তত আইটেম এখানে আছে। হয়তো এত আইটেম আপনি চোখেও দেখেন এবং জানেনও না। এটা হলো দই বড়া। তো এই বড়ার মধ্যে দই দিয়ে এটাকে একটা রেসিপিতে নিয়ে আসলো। এটা হলো মুরগি, এইটা পাশে হলো আবার মুরগির চাটনি। তো ভিউয়ার্স, দেখুন এরা কত সুন্দর করে ইফতারি সামগ্রী নিয়ে আসছে। এই যে নান রুটিগুলো দেখতে পাচ্ছেন, এর একটা ১০০ টাকা, ১২০ টাকা এবং ৮০ টাকা। এখানে আপনার খুবই সুন্দর এবং সফট নান পাওয়া যায়। তো ভিউয়ার্স, এই নানগুলো কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন এর স্বাদ কেমন। তো এখানে কোয়েল পাখি, মুরগি, তারপর খাসি, সব কিছুই পাওয়া যায়। তবে আমার প্রশ্ন হলো, একটা রোজাদার মানুষ এত কিছু ইফতারিতে কিভাবে খায়? সত্যি আমার এটা যে একটা চিন্তার বিষয়। তো ভিউয়ার্স, আপনারা একটু কমেন্ট জানাবেন কে কে এই ইফতারিতে এত পদের আইটেম দিয়ে ইফতারি করেছেন বা খেয়েছেন, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
আঙ্কেল, এটা কি রুটি?
রুটি।
দেখুন ভিউয়ার্স, কিভাবে তারা সুন্দর সুন্দর ইফতারি সামগ্রী সাজিয়ে রেখেছে। এখানকার যারা দোকানদার আছে তারা কিন্তু সুতি কাবাব এবং এই যে খাসির যে ঠ্যাং, এটাকে তারা ঐতিহ্যবাহী খাবার হিসেবে কিন্তু উল্লেখ করেছে এবং এটা বলে থাকে যে বড় বাপের পোলাখায় এটা 400 বছরের পুরনো ঐতিহ্য। তার মানে এটা মোগল সম্রাটরা এই খাবারগুলো খেত, আর এই খাবারই নাকি ইফতারিতে চলে আসছে সে মোগল সম্রাট থেকে। তো ভিউয়ার্স, আপনাদের কি বিশ্বাস হয় যে এই খাবারগুলো মোগল সম্রাটরা ইফতারিতে খেত?
হ্যালো। হ্যাঁ, মোহাম্মদ রাজকে পেয়ে গেছে। মোহাম্মদ রাজকে
দেন, মানে আমারটা দেন।
শিক্ষিত অন্তন, শিক্ষিত অন্তন। এই যে এটা শিক্ষিত অন্তন, চাইনিজ আইটেম, চায়নারা খায়। আর বাংলাদেশে আমদানি, বিদেশে রপ্তানি।
আপনারা অবশ্যই দেখেছেন যে কতটা জমজমাট এই চকবাজারের ইফতারি মার্কেট। তো ভিউয়ার্স, আপনার কাছে এই চকবাজারের ইফতারি মার্কেটটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিউয়ার্স, এখানে যদি আপনি আসেন, আপনি যদি 4টা 5টার দিকে আসেন, আপনি ঢুকতেই পারবেন না, এতটা ভিড় এবং এতটা চাপ থাকে। তো যাই হোক ভিউয়ার্স, আপনাকে আসতে হলে অবশ্যই একটু আগে আসতে হবে।
বোতল ভইরা ভইরা লয়ে যা। এই যে চকবাজারের বিখ্যাত মোহাম্মদ শরবত। এই যে চকবাজারের বিখ্যাত মোহাম্মদ।
এটা ছিল চকবাজারের মোহাব্বত শরবত, এটা ভাইরাল একটা শরবত। তো ভিউয়ার্স দেখুন সুতি কাবাব মানুষ কিভাবে কিনে এবং এই যে মাখাটা দুই হাত দিয়ে ভিউয়ার্স মাখাচ্ছে, এর কেজি নাকি 1200 টাকা। তো এর 100 গ্রাম, 200 গ্রাম, 1 কেজি, হাফ কেজি এরকম কিন্তু অ্যাভেলেবেল অহরহ সবাই কিনে, আর এটা এখানে খুবই ভাইরাল। তো ভিউয়ার্স, এখানকার যে শিক্ষিত খাসি বলে যে ভাইরাল মামা, তাকে আপনারা দেখতে পেয়েছেন ভিডিওতে। আর এখানকার কিন্তু উৎসুক জনতার মূল আকর্ষণ এই শিক্ষিত খাসি এর কাছেই। তো আমরাও চেষ্টা করছি তার কাছে এসে ভিডিও করার, আমরা সেটা পেরেছি। তো ভিউয়ার্স, এই ভিডিওগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট জানাবেন, আর আপনারা এখান থেকে কে কে ইফতারি কিনে খেয়েছেন সেটা কমেন্ট জানাবেন। আর স্বাদ, অনেকে কিন্তু এটা ব্যাড রিভিউ দিচ্ছে যে এখানকার ইফতারি খুবই বাজে এবং নিম্নমানের। তো ভিউয়ার্স, আপনার কাছে এই ইফতারিগুলো কেমন লেগেছে সঠিক একটা রিভিউ দেবেন, আমরা সেই অপেক্ষায় আছি। তো দেখতে থাকুন চকবাজারের ইফতারি মার্কেট।
সমস্যা নেই।
রুমে কেউ না ভাইয়া।